হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কচুর লতি কীভাবে রান্না করা হয়। অনেকেই অনেক রকমভাবে রান্না করে, তবে এইভাবে একবার রান্না করে দেখবেন অনেকটা ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই এখানে কচুর লতিগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি, হালকা করে একটু সিদ্ধ করে নেব। এই যে দেখো সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নিচ্ছি এখানে। তারপর এখানে কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়েছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরে। এবার আগে থেকে জল ঝরিয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে হবে। তারপরে এখানে মশলা করে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সবটা একসঙ্গে দিয়ে এই যে আস্তে আস্তে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে ভাজা করতে হবে এটা ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে। মশলাটা টেনে গেলে তারপরে আমাদের কচুর লতি রান্না হয়ে যাবে। এই যে দেখো অনেকটাই প্রায় টেনে গেছে। এই যে অবশেষে কচুর লতিটা আমাদের ভাজা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।